একটা জিনিস আমি কোনোভাবে বুঝে উঠতে পারছি না যে গত কয়েক মাস ধরেই দেশে যে কোনো আন্দোলন বলুন বা অরাজকতা বলুন, ভাঙচুর বলুন, কিছু হলেই সংবাদ মাধ্যম থেকে শুরু করে সবাই বলছে যে বিক্ষুব্ধ ছাত্র জনতা, খুব স্পেসিফিক ওয়ার্ডগুলো যে বিক্ষুব্ধ ছাত্র জনতা। কিন্তু এরই মধ্যে দেখলাম যে কোথাও লুটপাট, সন্ত্রাসী করতে গিয়ে যখনই প্রতিরোধের শিকার হচ্ছে, ওই প্রতিরোধের শিকার হওয়া লোকগুলোকে আবার প্রতিরোধ হওয়ার আগ পর্যন্ত এরা থাকে বিক্ষুব্ধ ছাত্র জনতা, যখন চুরি, লুটতরাজ, ভাঙচুর করে, আর যখনই ধরা পড়ে তখন হয়ে যায় এরা সমন্বয়ক, তখনই এরা হয়ে যায় নিরীহ মানুষ, এরা ভালো ছাত্র, মেধাবী ছাত্র, মেধাবী। তো এই জিনিসটা আমি বুঝতে পারি না, আসলে মেধাবী কারা, সমন্বয়ক কারা, আর এই চোর ডাকাতগুলো কারা? সব কি একই না অন্য কিছু? আমার কাছে এটা খুবই, মানে আমি চিন্তিত এই জিনিসটা নিয়ে, যে আমার মনে হয় এটা আমাদের বোঝা উচিত। আর যেখানে যারাই যে এই যে ভাঙচুর, লুটতরাজ যেটা হচ্ছে, এটা ঠিক নয়, এটা একেবারেই অন্যায়। আপনি যে কোনো দৃষ্টিকোণ থেকেই দেখেন না কেন, এটা ভারী অন্যায়। আপনি ধর্মীয় বলেন, রাষ্ট্রীয় বলেন, আইনের দৃষ্টিতে বলেন, যেভাবেই দেখেন, এটা হচ্ছে যে কখনোই গ্রহণযোগ্য নয়। আপনি একটা জায়গায় যাবেন, একজনের ঘর বাড়ি আপনি ভাঙচুর করবেন, লুটতরাজ করবেন, বাট আপনাকে কেউ কিছু বলতে পারবে না। মানে এটা কি হয়? কিছুই বলা যাবে না। বললে আবার আপনি অপরাধী, বললে আপনি ডেভিল। এটা তো হয় না রে ভাই, এটা হয় না, একেবারেই হয় না। এগুলো করবেন না। কারণ ওই যে সৃষ্টিকর্তা তো হচ্ছে যে ওটা শুধু আমার না বা আপনার না, সৃষ্টিকর্তা সবার। এই সৃষ্টির স্রষ্টা হচ্ছে উনি। তো এই সৃষ্টিকর্তা হচ্ছে সবার জন্য। সীমা অতিক্রম করে ফেলছেন আপনারা, এগুলি ঠিক নয় সবার জন্য। আমি এই কথাগুলো আগেও বলেছি, এখনও বলছি, এই জিনিসটা ঠিক না। কারণ হচ্ছে যে কোনো কিছুরই সীমা অতিক্রম করা, এটা হচ্ছে নিজের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আপনি যেটা দেখছেন না, যে আপনি আপনার কাছে যেটা দৃশ্যমান হচ্ছে না, এটা হতে কতক্ষণ ভাই, কতক্ষণ? কারো বাড়ি আপনি লুটতরাজ করবেন, ঘরে আগুন ধরিয়ে দিবেন, জ্বালাও পোড়া করবেন, এটা কি ঠিক? এটা কি কোনো সভ্য মানুষের দ্বারা সম্ভব? আপনি এগুলি করছেন, <clears throat> করছেন এবং খুব বুক ফুলিয়েই করছেন। এর যে কি পরিণাম হবে ভাবা যায়? একটু ভেবে দেখুন, ওই পরিস্থিতিতে, ওই জায়গা আপনাকে ভেবে দেখুন, যারাই করছেন, যদি এটা আপনার সাথে হয় বা হবে না, যেটা নিশ্চয়তা কি? আমার মনে হয় এগুলি ভাবা উচিত। এবং আমাদের যারা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, যে যেখানে থাকি আমরা, কারা করছে এগুলি? আমাদের পরিচিত মানুষরাই তো করছে। যারা এগুলি করছে তাদের পরিবার এখনই সাবধান হন, এখনই তাদেরকে থামিয়ে দিন, নাহলে ফলাফল তো ভালো হবে না, ভয়াবহ হবে। এতে ক্ষতিগ্রস্ত হবে কে? এগুলি ভাবুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাকে দোয়া রাখবেন।